গুরু পূর্ণিমার প্রাক সন্ধ্যায় দেশের মাটি কল্যাণ মন্দিরের পক্ষ থেকে দেশের মাটি শীর্ষ সম্মান অর্পিত হল প্রণব কন্যা সংঘের তৃতীয়া সভানেত্রী সন্ন্যাসিনী জ্ঞানানন্দময়ী মায়ের শ্রীচরণ কমলে। বারাসতের হৃদয়পুরে অবস্থিত প্রণব কন্যা সংঘের প্রার্থনা কক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষি বিজ্ঞানী কল্যাণ চক্রবর্তী, সমাজসেবী দিলীপ বিশ্বাস, সৌমিতা কুণ্ডু, শম্পা বিশ্বাস, তপন রায়, তুষার ঘোষ, পরিতোষ আচার্য প্রমুখ। আয়োজক সংস্থা দেশের মাটি কল্যাণ মন্দিরের পক্ষে মিলন খামারিয়া ও সুশান্ত মজুমদার জানান, সন্ন্যাসিনী জ্ঞানানন্দময়ী মা দীর্ঘকাল ধরে আর্তজনের সেবায় নিয়োজিত রয়েছেন। তার সুযোগ্য তত্ত্বাবধানে বহু মানুষ উপকৃত হচ্ছেন। তাকে সম্মান জ্ঞাপনের মাধ্যমে দেশের মাটি কল্যাণ মন্দির নিজেই সম্মানিত হল। হৃদয়পুর থেকে সুজিত চক্রবর্তীর রিপোর্ট।
দেশের মাটি কল্যাণ মন্দির, তাদের দ্বারা যে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা আমাদের মাতাজিকে যে শীর্ষ সম্মান দিয়েছে সেটা খুব ভালো লেগেছে। আর এটা একটা অরাজনৈতিক সমাজসেবী সংস্থা, সেটা দেখলাম ব্যানারে, দেখেও খুব ভালো লাগলো যে এই ধরনের প্রতিষ্ঠান আমাদের দিকে দিকে গড়ে ওঠা উচিত। তাহলে মানে এখনকার দিনের ছেলেমেয়েরা না ঠিক দিশা পাচ্ছে না, সবাই যে খারাপ তা না, কিন্তু ওরা না দিশেহারা, কারণ বাড়িতেও ঠিক ঠিক শিক্ষা পায় না, স্কুলেও ঠিক ঠিক শিক্ষা পায় না, সেই জন্য ওরা দিশেহারা। তাই এই ধরনের প্রতিষ্ঠানে ছেলে মেয়েদের যুক্ত করতে পারলে তারা সুন্দরভাবে একটা তাদের জীবনের একটা লক্ষ্য খুঁজে পাবে। তো এটাই আমার খুব ভালো লেগেছে।
আমরা দেশের মাটি কল্যাণ সংঘের পক্ষ থেকে আমরা আপ্লুত, আমরা গর্বিত ওনাকে সম্মাননা প্রদান করতে পেরে আমরা দারুণভাবে গর্ব অনুভব করছি। মাতাজি আমাদের আশীর্বাদ করেছেন দেশের মাটি কল্যাণ সংঘকে আগামী দিনে আরও যাতে আমরা ভূমিকা নিয়ে আমরা এগিয়ে যেতে পারি, এরকম সেবা কাজ করতে পারি, সারা পশ্চিমবঙ্গ সারা ভারত জুড়ে যাতে দেশের মাটি কল্যাণ সংঘ এগিয়ে যেতে পারে সেই আশীর্বাদ আমাদের মাতাজি জানিয়েছেন। আমরা এই কার্যক্রমের জন্য বিশেষ করে ধন্যবাদ দেব আমাদের এই দেশের মাটি কল্যাণ সংঘের যিনি প্রতিষ্ঠাতা ডক্টর কল্যাণ চক্রবর্তী মহাশয়, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আজকে তার অনুপ্রেরণায় আমাদের এই দেশের মাটি কল্যাণ সংঘ এগিয়ে চলেছে। আজকে আমাদের আর একটি আমরা পাওনা, আজকে মাতাজি জ্ঞানানন্দময়ী মাতাজির, পরম পূজ্য জ্ঞানানন্দময়ী মাতাজির আশীর্বাদ আমরা
আজকে দেশের মাটি কল্যাণ মন্দিরের পক্ষ থেকে পূজনীয়া মাতাজি জ্ঞানানন্দময়ীকে জিকে আমরা দেশের মাটি শীর্ষ সম্মান দু হাজার পঁচিশে সম্মানিত করে নিজেদেরকে গৌরবান্বিত বোধ করছি। এটি আমাদের এবছরে দ্বিতীয় সম্মান জ্ঞাপন কার্যক্রম এবং এই সম্মাননা জ্ঞাপন করে আমরা ধন্য হয়েছি।
আমরা মাতাজি সারা জীবনের যে কাজের যে স্বীকৃতি, সেই কাজের স্বীকৃতি হিসেবে আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। মাতাজি হিন্দু সমাজের জন্য যে কাজ করেছেন তা চিরজীবন হিন্দুরা মনে রাখবে বলে আমরা এই সম্মান তাকে দিতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করছি।